নমস্কার, welcome to C B C or competitive biology commando topper. আমরা এই ক্লাসে madhyamik দু হাজার চব্বিশ জীবনবিজ্ঞানের যে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেগুলো পরীক্ষার হলে তোমরা দেখতে পাবে, তো সেই রিলেটেড কিছু কোয়েশ্চেন নিয়ে আমরা আলোচনা করতে চলেছি এবং সেখানে আমরা ব্রড এবং দু নম্বরের কোয়েশ্চেন্স যেগুলো হয় সেগুলো স্পেশালি আলোচনা করব এবং যার জন্য ভিডিওটা একটু দীর্ঘ হতে পারে। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক, কারণ মাধ্যমিক পরীক্ষা আর মাত্র দশ দিনের মধ্যেই বা দশ দিন পরই শুরু হতে চলেছে। তোমরা খুব সিনসিয়ারিটির সাথে পড়াশোনাটা করো এবং যে প্রশ্নগুলো বা যে টপিকসগুলো আমি বলছি সেইগুলো আশা করছি তোমরা কভার করে ফেলেছো। তাহলেও যে জায়গাগুলো আমি আজকে বলছি সেই জায়গাগুলো আরও ভালো করে কভার করে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যাও। তো চলো শুরু করি। প্রথমেই আসি জীবনবিজ্ঞানের যে ছবি কি কি করবে। তো দেখো, এর জন্য আমি বলবো যে ছবি যেগুলো গত বছর এসেছে বা সেইগুলো আমরা করব না, বা যেগুলো গত বছর আসেনি সেগুলো করব, সেটা বড় প্রশ্নের জন্য অবশ্যই তুমি সিলেকশন করতে পারো। অর্থাৎ যে ছবির জন্য পাঁচ নাম্বার থাকে তার জন্য তুমি অবশ্যই সিলেকশন করতে পারো। তবে আমার উদ্দেশ্য বলার সেটা হচ্ছে যে প্রতিটা ছবি একটু কোনো রকমে প্র্যাকটিস করে যেও, কারণ যদি সেটা ব্রড কোশ্চেনে না আসে, যদি তুমি দু নম্বরের কোশ্চেনেও ধরো চোখ গত বছর এসছে, এবার যদি ধরো মায়োপিয়া বা কোনো একটা কিছু দিল দু নাম্বার কোশ্চেনে, তো তখন তুমি কিন্তু যদি চোখের ছবিটা এঁকে দাও সাইডে ছোট করে এবং মায়োপিয়াতে কি চেঞ্জ হয় সেটা সহ, তাহলে কিন্তু অ্যান্সারটা আরও ভালো হবে। সুতরাং পাঁচ নাম্বারের জন্য অবশ্যই সিলেকশন করে প্র্যাকটিস করো এবং দু নাম্বারের জন্য মোটামুটি যাতে পারো সেই জন্য প্রধান প্রধান যে ছবিগুলো রয়েছে সেগুলো একটু করে যাওয়াটাই আমার মতে ভালো। এবার বড় প্রশ্ন যে পাঁচ নম্বরের জন্য যে প্রধান প্রধান কোয়েশ্চেনগুলো করবে সেগুলো হচ্ছে, প্রথমেই হচ্ছে নিউরন বা স্নায়ুকোষের একটি ছবি এবং যেখানে তোমার ওই নিউরন বা স্নায়ুকোষের পার্টিকুলার কিছু অংশ তোমাকে পয়েন্টিং করতে দেবে। তো এটা খুব ভালো করে প্র্যাকটিস করে যাও। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে স্নায়ুতন্ত্র চ্যাপ্টারই যে প্রতিবর্ত চাপ বা রিফ্লেক্স আর্ক, সেই প্রতিবর্ত চাপের ছবিটাও কিন্তু খুব ভালো করে করে যেও, কারণ যদি এই তোমার স্নায়ুতন্ত্র থেকে ছবি দেয় তো নিউরন অথবা তোমার এই প্রতিবর্ত চাপ এই দুটোর মধ্যে একটা থাকবে। দুই না তিন নাম্বার যে ছবিটা তোমরা করে যাবে সেটা হচ্ছে একটি আদর্শ ইউক্যারিওটিক ক্রোমোজোম। সেই আদর্শ ইউক্যারিওটিক ক্রোমোজোমে সেখানে সেন্ট্রোমিয়ার, গৌণ খাঁজ, টেলোমিয়ার এই জিনিসগুলো যেন সেখানে ভালো করে ফুটিয়ে তুলতে পারো, সেটা ভালো করে ছবিতে তোমাদের আঁকতে হবে। অথবা এই যে কোষ বিভাজন থেকে একটা প্রশ্ন দেয়, গত বছর এসছে যেমন প্রাণী কোষের, এবছর উদ্ভিদ কোষের যে মাইটোসিস এবং যে টেলোফেজ দশা সেই দুটো খুব ভালো করে করে যেও। এছাড়া প্রাণী কোষের মেটাফেজ দশাটা একটু দেখে যেতে পারো। তো এই গেল ছবির একটা কোন কোন ছবিগুলো তোমরা করবে তার উপর একটা সাজেশন বলতে পারো সেটাই।
এবার আসি বড় প্রশ্ন নিয়ে প্রথমে। তো কোন কোন বড় কোশ্চেনগুলো চ্যাপ্টার ভিত্তিক করা যেতে পারে সেটা আমি বলছি এখন। প্রথমেই যে চ্যাপ্টার রয়েছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই চ্যাপ্টারে যে বড় প্রশ্নগুলো করবে সেটি প্রথম যে বড় প্রশ্নটা করবেই একদম, সেটি হচ্ছে ফিডব্যাক নিয়ন্ত্রণ। ফিডব্যাক নিয়ন্ত্রণ বলতে কি বোঝো এবং শব্দচিত্র সহ সেটাকে বুঝিয়ে দাও। অর্থাৎ যে ওই যে হাইপোথ্যালামাস থেকে হরমোন আসছে পিটুইটারিকে এবং পিটুইটারির ক্ষরণটা করছে কে, থাইরক থাইরয়েড, তো সেই যে পুরো শব্দছকের মাধ্যমে সেই জিনিসটাকে ফুটিয়ে তুলতে হবে। তাহলে এটা গেল একটা তোমার প্রশ্ন, বড় প্রশ্নের জন্য, সেটা হচ্ছে ফিডব্যাক নিয়ন্ত্রণ কি এবং শব্দচিত্র সহ সেটাকে বুঝিয়ে দিতে হবে। দুই নাম্বার যেটা বড় প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ আসার জন্য, সেটি হলো যে কৃত্রিম হরমোন নিয়ে একটা প্রশ্ন দিতে পারে। সেটাতে কৃত্রিম হরমোনের পার্টিকুলার কাজ কিছু তুলে দিতে পারে, সে বলে দিল আগাছা দমনে কৃত্রিম হরমোনের ভূমিকা কি। তো সেই রিলেটেড কৃত্রিম হরমোনের যে কাজগুলো অর্থাৎ ভূমিকাগুলো এবং সেটি বলতে কি বোঝায়, কৃত্রিম হরমোন বলতে কি বোঝায় এবং তার কিছু উদাহরণ, সেটা কিন্তু বড় প্রশ্নের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে দু হাজার চব্বিশের মাধ্যমিক এক্সামিনেশনের জন্য। তো সেটি গেল কি কৃত্রিম হরমোন বা সংশ্লেষিত হরমোনের ভূমিকা। তিন নম্বরের যে বড় প্রশ্ন এই চ্যাপ্টার থেকে আসতে পারে, সেখানে তোমরা ওই যে ট্যাকটিক, ট্রপিক আর ন্যাস্টিক এই তিনটে চলনের পার্থক্য অনুযায়ী একটা জিনিস করে রেডি রেখো, কারণ যদি পার্থক্য দেয় তোমাকে জিস্ট লিখতে হবে যে এই তিনটে চলনের মধ্যে ডিফারেন্সটা কোথায়। এছাড়া উদ্ভিদ হরমোন থেকে আর একটা প্রশ্ন খুবই দেয়, সেটি হচ্ছে ট্রপিক চলনে অক্সিন হরমোনের ভূমিকা। ট্রপিক চলনে অক্সিন হরমোনের ভূমিকার সাথে দুটো একটা উদ্ভিদ হরমোনের যে বৈশিষ্ট্য সেটি করে রেখো। এই গেল বড় প্রশ্নে। আরেকটা স্নায়ুতন্ত্রের থেকে বড় প্রশ্ন যদি দেয় তাহলে স্নায়ুতন্ত্রের যে বিভিন্ন অংশের কাজ দেখবে তোমাদের বইয়ে ছক আকারে করা আছে, যে হাইপোথ্যালামাসের কাজ, থ্যালামাসের কাজ, তোমার গুরু মস্তিষ্কের কাজ, লঘু মস্তিষ্কের কাজ, মধ্য মস্তিষ্কের কাজ, হ্যাঁ, তো সেই জায়গাগুলো একটু ভালো করে দেখে যেও। তো সেখানে যদি বড় প্রশ্নের আকারে দেয়ও যে কৃত্রিম যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বিভিন্ন অংশের কাজ উল্লেখ করো, তো অনায়াসেই অ্যাটেম্প্ট করা যাবে। তো এই গেল বড় প্রশ্ন। দুই নাম্বার চ্যাপ্টারে আসি, সেটা হচ্ছে জীবনের প্রবাহমানতা থেকে কি কি বড় প্রশ্ন করা যেতে পারে সেটি। প্রথমে যে প্রশ্নটা করবেই, একদম করবেই, সেটি হচ্ছে কোষচক্র। কোষচক্রের একটা যে সংক্ষিপ্ত বিবরণ, অর্থাৎ যে ইন্টারফেজ এবং যে মাইটোটিক ফেজ সেটার বিবরণ, এবং তার মধ্যে আরও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ইন্টারফেজে যে বিভিন্ন দশাগুলো G one S, G two M. দ্বিতীয় যে প্রশ্নটা দ্বিতীয় চ্যাপ্টারের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ সেটি হলো ফার্নের জনুক্রম। সেটি একটি শব্দছকের মাধ্যমে দেখো, মানে ওই যে রেণুধর দশা, লিঙ্গধর দশা, এবং সেখানে পারলে ওই প্রোথ্যালাস এবং শুক্রাণু ডিম্বাণু এবং যে একটা পরিণত ফার্ন তার ছবিটা দিয়ে দিও।
তিন নম্বর যে বড় প্রশ্নের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ জীবনের প্রবাহমানতা থেকে, সেটি হলো ক্রোমোজোমের রাসায়নিক উপাদান, সেটি লিখতে দিতে পারে এবং সেখানে তোমাদের ওই যে ডিএনএ, আরএনএ এবং ওখানে যে বিভিন্ন ধাতব আয়ন থাকে সেটাকে উল্লেখ করতে হবে। এছাড়া যেটা করে রাখতে পারো সেটি বড় কোষ, সেটি বড় প্রশ্নে না এলেও শর্ট কোয়েশ্চেনে থাকবে, অর্থাৎ দু নম্বরের প্রশ্নে থাকবে, not short question. সেটি হলো উদ্ভিদ ও প্রাণী কোষের যে সাইটোকাইনেসিসের যে ডিফারেন্স কোথায় কীভাবে হচ্ছে, অর্থাৎ উদ্ভিদ কোষের যে কোষপাত গঠনের মাধ্যমে এবং প্রাণী কোষের যে তোমার ক্লিভেজের মাধ্যমে বিভাজন হচ্ছে, তো সেটা খুব ভালো করে করো। আর একটি যেটি না বললেই নয় সেটি হলো যে সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক চক্রটি বর্ণনা করতে দেয়। তো তোমরা দেখো এই যে বড় প্রশ্নগুলো করার সাথে সাথে কিন্তু অনেক শর্ট কোয়েশ্চেন হয়ে যাচ্ছে, সুতরাং এই যে বড় প্রশ্নগুলো আমি বলছি সেগুলোকে কিন্তু মিস করে যেও না, এই কোটা ভালো করে রেডি করে যাবেই, তাহলে তুমি দেখবে বড় প্রশ্নের সাথে সাথে তুমি দু নম্বরের কোয়েশ্চেনে এবং শর্ট কোয়েশ্চেনে উপকৃত হচ্ছ। ক্লিয়ার? নাম্বার চ্যাপ্টার যেটি রয়েছে সেটি হচ্ছে বংশগতি। বংশগতি থেকে বড় প্রশ্ন হিসেবে যেগুলো করে যাবে সেটি হচ্ছে ব্যাক ক্রস এবং টেস্ট ক্রস রিলেটেড প্রশ্ন, অর্থাৎ সেখানে তোমার ব্যাক ক্রস এবং টেস্ট ক্রসের যে তোমার কি বলে সম্পর্ক কি, সেটা খুবই গুরুত্বপূর্ণ। দু নম্বরে না এলেও তিন নম্বরের মানে দুই প্লাস তিনে থাকবে পাঁচে, অথবা এই যে এমসিকিউর জন্য যে ব্যাক ক্রস এবং টেস্ট ক্রসের যে অনুপাত দুটো ভীষণ গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য, যে সেখানে বলে দিল যে কি যে দ্বিসংকর জননে ব্যাক ক্রসের অনুপাত কি অথবা এক সংকর জননে ব্যাক ক্রসের অনুপাত কি। তো আমরা জানি যে দ্বিসংকর জননে ব্যাক ক্রসের অনুপাত হচ্ছে one is to one is to one is to one, অর্থাৎ চারটে ওয়ান, টেস্ট ক্রসেরও তাই, এবং অন্যদিকে এক সংকর জনন দিলে সেখানে দুটো ওয়ান হবে। ক্লিয়ার? এছাড়া এই বংশগতি থেকে আরেকটা প্রশ্ন থাকবে, সেটা একটা চেকার বোর্ড দেবে। সেই চেকার বোর্ডটা এক সংকর জনন দিলে তো খুবই ভালো কথা, দ্বিসংকর জননের তোমরা রেডি করে যেও যে সেখানে একটা ধরো কোনো দিল যে কোনো একটা সংকর উদ্ভিদ বলে দিল বা কোনো একটা সংকর জীব বলে দিল, তাদের মধ্যে পরস্পরের মধ্যে সংকরায়ন করলে এফ টু জনুতে কত জিনোটাইপ এবং ফিনোটাইপিক অনুপাত যেটা আসবে সেটা তোমাকে উল্লেখ করতে দিতে পারে। তো একটা চেকার বোর্ড থেকে প্রশ্ন থাকবে এবং তার সাথে যে স্বাধীন বিন্যাস সঞ্চারণের সূত্র খুব ভালো করে কিন্তু করে যে ওখানে লিখতে দিতে পারে যে স্বাধীন বিন্যাস দ্বিসংকর জনন থেকে প্রাপ্ত সূত্রটি লেখো। এছাড়া বংশগতি থেকে যে প্রশ্নটি করবে সেটি হচ্ছে যে দেখবে তোমাদের একটা অটোজোম ঘটিত এবং দুটো সেক্স ক্রোমোজোম ঘটিত রোগ আছে, একটা অটোজোম ঘটিত রোগ থ্যালাসেমিয়া এবং এছাড়া বর্ণান্ধতা ও হিমোফিলিয়া রয়েছে। প্রতিটি রোগের কারণও দুটো করে লক্ষণ করে যেও। এছাড়া এখান থেকেই যে প্রশ্নগুলো দিতে পারে সেটা হচ্ছে কুলির অ্যানিমিয়া, সেটা এমসিকিউতে থাকতে পারে বা বড় প্রশ্নের সাথেও একটা লেজুর হিসেবে থাকতে পারে। এছাড়া প্রোটানোপিয়া, ডিউটেরোনোপিয়া, ট্রাইটেনোপিয়া থেকে একটা প্রশ্ন থাকতে পারে যে লাল বর্ণান্ধতা কি, এমসিকিউতেও থাকতে পারে, বড় প্রশ্ন থাকতে পারে। আর একটা দু নাম্বার বা বড় প্রশ্নের জন্য করে যাবে যে জেনেটিক কাউন্সিলিং বলতে কি বোঝায় এবং এর গুরুত্ব কি, এটা কিন্তু ভালো করে করে যেও, এটা অনেক বাচ্চা করে না। জেনেটিক কাউন্সিলিং বলতে কি বোঝো এবং ইহার গুরুত্ব কি, ভালো করে করে যেও।
তিন নাম্বার যেটা প্রশ্ন বংশগতি থেকে, সেটা হচ্ছে প্রকরণ। সেই প্রকরণের কারণ কি এবং উদাহরণ দাও, যে তোমরা যুক্তলতি মুক্তলতি পড়েছো সেই ব্যাপারগুলো, এবং বংশগতিতে ইহার গুরুত্ব কি, অর্থাৎ এই যে প্রকরণ ঘটছে এটা বংশগতিতে এর কি গুরুত্ব সেটা। এবং বংশগতি থেকে আমি চারটে প্রশ্ন সিলেক্ট করেছি বড় প্রশ্ন হিসেবে, এবং তার মধ্যে থেকেই থাকবে, এবং সেটা আমি বারবার বলছি বড় কোশ্চেন করে গেলে তুমি শর্ট কোশ্চেনে উপকৃত হবে। সেটি হচ্ছে যে মেন্ডেলের যে সাত জোড়া বৈশিষ্ট্য ছিল, মেন্ডেল কেন মটর গাছ নির্বাচন করেছিলেন সেটা গত বছর এসছে, সেই জন্য আমি এই হিসেবে এটাকে খুব একটা ইম্পর্টেন্টের তালিকায় ধরছি না। কিন্তু যে সাত জোড়া বৈশিষ্ট্য নির্বাচন করেছিলেন, কোনটা প্রকট কোনটা প্রচ্ছন্ন, সেটা খুব ভালো করে করে যেও, সেখান থেকে সেখান থেকে কিন্তু কোয়েশ্চেন দিতে পারে। এবার আসি অভিব্যক্তি এবং অভিযোজন সেই চ্যাপ্টারে, অর্থাৎ চার নাম্বার চ্যাপ্টার। সেখানে মিলার ও উরের যে পরীক্ষাটা ভালো করে করে যেও। এই যে মিলার ও উরের পরীক্ষা যদি না দেয় তাহলে একটা অন্য প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে প্রাণ সৃষ্টির যে ধাপ এবং সেখানে প্রাচীন পরিবেশ কেমন ছিল সেই রিলেটেড, ঠিক আছে। সে দেখবে একদম অভিব্যক্তি চ্যাপ্টারের প্রথমেই ছিল যে তোমার যে পরিবেশটা কীরকম ছিল একদম প্রথমে এবং প্রাণ সৃষ্টির ধাপ সেটা। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে ল্যামার্কবাদ, অর্থাৎ ল্যামার্কিজমের এবং ডারউইনিজমের যে প্রতিপাদ্য বিষয়, ডারউইনিজমের প্রতিপাদ্য বিষয়ের থেকেও আমার মতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ল্যামার্কবাদের প্রতিপাদ্য বিষয়। সেখানে যে অর্জিত বৈশিষ্ট্যের বংশ অনুসরণ, ওইগুলো দু নম্বরের জন্য ইম্পর্টেন্ট এবং বড় কোশ্চেন। তুমি বড় কোশ্চেন করলে সেটা দেখো দু নম্বরেও তুমি লিখতে পারছো, ক্লিয়ার? তো সেখানে ল্যামার্কবাদের প্রতিপাদ্য বিষয় এবং ডারউইনবাদের প্রধান প্রতিপাদ্য বিষয় হিসেবে আমি বলবো যোগ্যতমের উদ্বর্তন এবং প্রাকৃতিক নির্বাচনবাদ, এই দুটো যেন ঠোঁটস্থ থাকে। এবং এটাকে পার্থক্য হিসেবেও দিতে পারে যে ডারউইনবাদ এবং ল্যামার্কবাদের মধ্যে ডিফারেন্সটা কোথায়। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এই অভিব্যক্তি বা অভিযোজন থেকে, সেটি হচ্ছে যে তুলনামূলক অঙ্গসংস্থানের যে প্রমাণগুলো, সেখানে হৃৎপিণ্ড ঘটিত প্রমাণ দিতে পারে, সেখানে জীবাশ্ম ঘটিত প্রমাণ দিতে পারে, সেখানে ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণ দিতে পারে। এই তিনটে প্রমাণের মধ্যে কিন্তু একটা প্রমাণ পরীক্ষাতে আসার খুব পসিবিলিটি রয়েছে। সেটা কি, একটা হচ্ছে হৃৎপিণ্ড ঘটিত প্রমাণ, একটি হচ্ছে জীবাশ্ম ঘটিত প্রমাণ। জীবাশ্ম ঘটিত প্রমাণ মানে ওই ঘোড়ার জিনিসটা দেখাতে হবে একদম ইওহিপ্পাস থেকে ইকুয়াস, এবং হৃৎপিণ্ড ঘটিত সেটা দেখাতে হবে একদম মাছ থেকে কি করে তোমার একদম স্তন্যপায়ী অব্দি, যে এক প্রকোষ্ঠ থেকে একদম তোমার দ্বি প্রকোষ্ঠ থেকে একদম তোমার চারটে প্রকোষ্ঠ এলো হৃৎপিণ্ডে সেটা। এবং ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণ অর্থাৎ যে হেকেলের বায়োজেনেটিক সূত্র, দু নাম্বার অথবা এমসিকিউর জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, হেকেলের বায়োজেনেটিক সূত্রটি কি, এবং সেখানে যদি ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণ দেয় সেখানে বিশেষ কিছু লেখার দরকার নেই, সেখানে জাস্ট ওই ছবিটা দেবে ভ্রূণের, তার সাথে যে কি সাদৃশ্য ছিল সেই যে ফুলকা ছিদ্র, গলবিলীয় ছিদ্র, মায়োটম পেশি, সেই জিনিসগুলো একটু উল্লেখ করতে হবে।
চার নম্বর প্রশ্ন হিসেবে যেটা করবে সেটা হচ্ছে জীবের আকার, শারীরবৃত্তীয় কার্যকলাপ এবং আচরণের পরিবর্তন হলো অভিযোজন, দুটি উদাহরণ সহ তার যথার্থতা প্রমাণ করো। অর্থাৎ জীবের আকার, শারীরবৃত্তীয় কার্যকলাপ এবং আচরণের পরিবর্তন, অর্থাৎ তোমরা যেটা করবে সেটা হচ্ছে ওই যে শারীরবৃত্তীয় অভিযোজন, অঙ্গসংস্থানগত অভিযোজন এবং আচরণগত অভিযোজন, তিনটে তোমরা পড়েছো। তার মধ্যে ক্যাকটাসের, উটের এবং এই যে তোমার সুন্দরী গাছটা খুব একটা করার দরকার নেই, কারণ গত বছর এসছে সুন্দরী গাছের, তবে শর্ট কোয়েশ্চেনের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ যে সুন্দরী গাছ লবণ সহনের জন্য কি কি পরিবর্তন ঘটিয়েছে তার মধ্যে সেই হিসেবে বড় প্রশ্ন হিসেবে আমি বলছি সেটা হচ্ছে তোমার ক্যাকটাস, উট, মৌমাছি, এই তিনটের যে ভিন্ন ভিন্ন ধরনের যে আচরণগত এবং এই যে শিম্পাঞ্জির যে দুটো একটা আচরণগত পরিবর্তনটা একটু দেখে রেখো। এবং আরেকটি প্রশ্ন আমি এখানে রেখেছি সেটা হচ্ছে অপসারী এবং অভিসারী অভিব্যক্তি কি, অর্থাৎ তোমাদের এই যে সমসংস্থ এবং সমবৃত্তি অঙ্গটাকে ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে যে অপসারী এবং অভিসারী অভিব্যক্তি বলতে কি বোঝো, উদাহরণ দাও, একই ব্যাপার। একদম শেষ চ্যাপ্টার সেটা হচ্ছে পরিবেশ ও তার সম্পদ। সেখান থেকে তোমরা যেটা প্রথমেই করবে যে বিভিন্ন যে জাতীয় উদ্যান এবং অভয়ারণ্য রয়েছে তার উদাহরণগুলো এবং দুটো করে বৈশিষ্ট্য অবশ্যই করে রাখবে। এছাড়া এক্সিটু ইনসিটু সংরক্ষণের মধ্যে যে ডিফারেন্স সেটাকে একটু দেখে রাখবে। দুই নাম্বার কোয়েশ্চেন হিসেবে যেটা খুব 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 গুরুত্বপূর্ণ এবছরের পরীক্ষার জন্য সেটা হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ। বায়োস্ফিয়ার রিজার্ভের যে বিভিন্ন স্তরগুলো, এবং সেখানে দেখবে একটা এমসিকিউতে খুব দিচ্ছে, আমি পেজেও দেখেছি যে এমন একটা তোমার বহু বহির্মুখী আর কি বিভিন্ন ধরনের বহির্মুখী একটা তোমার ইনস্টিটিউট সংরক্ষণের উদাহরণ দাও, সেটি হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ, যেখানে তোমার বিভিন্ন ধরনের জীব সংরক্ষণ হচ্ছে। এবং এছাড়া এর সাথে থাকতে পারে কি ইলিশ, মৌমাছি, পেঙ্গুইন, সর্পগন্ধা, এদের বিপন্নতার কারণগুলি উল্লেখ করো। এবং একটা লাস্ট প্রশ্ন হিসেবে যে জনসংখ্যা বৃদ্ধির ফলে যে পরিবেশগত যে সমস্যাগুলো ঘটছে সেটি লেখো। এবং এর সাথে আরেকটা দিতে পারে যে ক্যান্সার, সেই ক্যান্সারের কারণ এবং তার বিভিন্ন লক্ষণ, সেটা প্রাকৃতিক কারণ দিতে পারে, সেটা মনুষ্য সৃষ্ট কারণ দিতে পারে। এবং এই যে বিশ্ব উষ্ণায়নের ফলে যে সমুদ্রের জলতল বৃদ্ধি পাচ্ছে এবং এর ফলে যে জীববৈচিত্র্যের যে হ্রাস ঘটছে সেখান থেকে একটা প্রশ্ন থাকতে পারে। তো এই গেল আমাদের ওভারঅল একটা বড় প্রশ্নের তালিকা, যেগুলো করলে তোমার বড় প্রশ্নের সাথে সাথে তুমি এমসিকিউ বলো বা দু নম্বরের কোয়েশ্চেনও বলো, সেখানেও কিন্তু একটা তোমার স্ট্রং জোন সৃষ্টি হবে যদি এই প্রশ্নগুলো ঠিকমতো তুমি রেডি করে পরীক্ষার হলে যেতে পারো। তো এবার আমি কিছু প্রশ্ন বলবো যেগুলো তোমার দু নম্বরের জন্য বেশি গুরুত্বপূর্ণ এবং দুটো একটা মানে কি বলবো, দুটো একটা বলবো না, বেশ কিছু এমসিকিউ বলবো যেগুলো তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, তো সেগুলো একটু ভালো করে করেছো। এছাড়া এমসিকিউ দেখো পার্টিকুলার কোনো সিলেবাস হয় না, কারণ এমসিকিউতে তুমি বই কতটা খুঁটিয়ে পড়েছো সেটা ডিটারমাইন করে, ঠিক আছে। তো আমরা দু নম্বরের কিছু প্রশ্ন নিয়ে এবার আলোচনা করছি। দু নম্বরের প্রশ্ন হিসেবে যদি আমরা প্রথম চ্যাপ্টার জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়ে আসি, তো সেখানে উদ্ভিদ হরমোনের যে বিভিন্ন উদ্ভিদ হরমোন সেখানকার তাদের প্রতিটার দুটো করে কাজ করে রাখবে।
যেমন ধরো বললো যে অগ্রস্থ প্রকটতা কি, কোন হরমোন ভূমিকা পালন করে। যেমন ধরো বললো বোল্টিং কি, কোন হরমোন ভূমিকা পালন করে। এছাড়া তোমার এমসিকিউ অথবা দু নম্বরের কোশ্চেনটাকে আমি একসাথে মিক্সড আপ করে দিচ্ছি। এই প্রশ্ন যে এই জায়গাগুলোকে তোমাকে স্ট্রং হতে হবে, যার ফলে আমাকে এমসিকিউ আলাদা করে বলার আর প্রয়োজন হবে না। সেটি যেমন কি ধরো রিচমন্ড ও লাং এফেক্ট কোন হরমোনের জন্য প্রভাবে দেখা যায় এবং কি জিনিসটা, সেটা দু নম্বরেও আসতে পারে, এমসিকিউতেও আসতে পারে। এবং যে তোমার প্রকল্পিত হরমোন এবং কৃত্রিম হরমোন তো বড় প্রশ্নের জন্য করছোই, প্রকল্পিত হরমোনের নাম একটা উদাহরণ এবং জিনিসটা কি সেটা একটু করে যেও। এছাড়া যে বিভিন্ন হরমোনসগুলো আছে, তোমার প্রাণী হরমোনস বলো বা উদ্ভিদ হরমোনস বলো, তার প্রতিটার দুটো করে কাজ, অভাবজনিত লক্ষণ এবং তার তোমার যে বেশি মানে বেশি ক্ষরণের ফলে কী রোগ হয় সেটা একটু দেখে যেও। তার মধ্যে প্রধান যেগুলো থাইরক্সিন, প্রধান যেগুলো তোমার হচ্ছে এসিটিএইচ, আর একটি করে রেখো যে এসিটিএইচ, থাইরক্সিন, এই দুটো প্রধান করবেই, আর একটা করে রাখবে জিএইচ বা এসটিএইচ, ঠিক আছে। আর এগুলো গেল প্রাণী হরমোন। এবং এছাড়া আরেকটা প্রশ্ন দেয় খুবই যে রাসায়নিক সমন্বয়ক কাকে বলে এবং কেন বলে, অর্থাৎ হরমোনকে কেন বলে সেটা সেটা করে রাখো। আর ফিডব্যাক নিয়ন্ত্রণ তো বড় প্রশ্ন হিসেবে করেছই। তোমার সুষুম্না গহ্বর যেটা নিউরোসিল, সেটি কি ভালো করে করে যেও। মেনিনজেস কি এবং মেনিনজেসের যে আবরণগুলো একদম ভিতর থেকে বাইরে সেটি করে যেও। সেটি কি ছিল যে পিয়া ম্যাটার, অ্যারাকনয়েড ম্যাটার আর ডুরা ম্যাটার, ভিতর থেকে বাইরে, তাই তো। এবং আর যেগুলো করে রাখবে যে সুষুম্না পথ, যেটা প্রতিবর্ত চাপের যে পথটা, সেটা একটা খুবই, ধরো বললো যে তোমার পায়ে কাঁটা ফুটলো, এক্ষেত্রে কীভাবে প্রতিবর্ত ক্রিয়া ঘটছে সেটি দেখাও। বা তোমাকে বললো যে দরজায় কলিং বেল বাজছে, কীভাবে প্রতিবর্ত ক্রিয়া ঘটছে সেটা দেখাও, এখান থেকে প্রশ্ন থাকতে পারে। এছাড়া তোমার যে সংজ্ঞাবহ এবং আজ্ঞাবহ স্নায়ুর মধ্যে ডিফারেন্স সেটা থাকতে পারে। পিত্তবিন্দু কি চোখের, ভালো করে করে যেও পিত্তবিন্দুটা জিনিসটা কি, এবং ভিট্রিয়াস হিউমার এদের কাজ কি। আর সবথেকে গুরুত্বপূর্ণ দু নম্বরের কোয়েশ্চেন হিসেবে মায়োপিয়া এবং হাইপারমেট্রোপিয়া কেন হয় এবং এটি তোমার যে প্রতিকার তার উপায় কি, ভালো করে করে যেও। অ্যামিবা যে চলনগুলো গমনগুলো রয়েছে তোমার অ্যামিবা, তারপরে তোমার জিউগ্লিনা, তাদের গমনাঙ্গগুলোর নামগুলো খেয়াল রেখো। আর যে আমাদের যে পেশিগুলো রয়েছে, অর্থাৎ যে বাইসেপস, ট্রাইসেপস, অর্থাৎ যে ফ্লেক্সার, এক্সটেনশন, অ্যাবডাক্টর, অ্যাডাক্টর এবং রোটেটার, সেই প্রতিটা পেশি কি ঘটায়, মানে কি করে কাজ অ্যাকচুয়ালি, এবং তার প্রতিটা পেশির উদাহরণ পরীক্ষায় দু নম্বরের কোয়েশ্চেন এবং এমসিকিউর মধ্যে থাকবেই, এটি আমার গ্যারান্টি। ক্লিয়ার? মাছের ক্ষেত্রে মায়োটম পেশির ভূমিকা এবং বড় প্রশ্ন তো নয়, দু নম্বরের জন্য যে মানুষের দ্বিপদ গমন পদ্ধতিটা একটু দেখেছে।
জীবনের প্রবাহমানতাতে আসি, সেখানে দু নম্বরের জন্য যেগুলো প্রধান গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমার অ্যামাইটোসিস কোষ বিভাজনের দুটো বৈশিষ্ট্য, ক্রোমাটিড ও ক্রোমোজোম এবং যে ক্রোমাটিড, ক্রোমা ক্রোমোজোম, ক্রোমাটিড এবং ক্রোমাটিন, এই তিনটের মধ্যে সম্পর্ক কোথায়, চেক পয়েন্টের গুরুত্ব কি, চেক পয়েন্ট কটা থাকে, এবং যে তোমার কোষ চক্রের প্রধান রিলেটেড মানে প্রধান যে একটা উৎসেচক থাকে সেই উৎসেচকটার নাম কি, সেটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এছাড়া যেগুলো করবে যে ইন্টারজোনাল তন্তু কোন দশায় ঘটে, আবির্ভাব ঘটে, মানে বইটাকে একবার রিডিং পড়তে হবে, তাহলেই তোমার এমসিকিউ আটকাবে না, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে বইটা যদি রিডিং পড়ো ওভারঅল, তাহলে দেখবি এমসিকিউ তোমার আটকাচ্ছে না। ক্লিভেজ বা ফারো কি সেটা দিতে পারে। আর এমসি তোমার মেটো মিওসিস ওয়ান আর মিওসিস টু এর মধ্যে পার্থক্য কি, ক্রোমোজোম আর ক্রোমাটিডের মধ্যে পার্থক্য কি, তারপরে তোমার যে আইসোগ্যামি অ্যানাইসোগ্যামি এগুলোর থেকে একটা প্রশ্ন দিতে পারে। আর এই যে অযৌন জনন, যে কোরকোদ্গম, হুম, তা বিভাজন, এর মাধ্যমে কে জনন সম্পন্ন করে, খণ্ডীভবন, পুনরুৎপাদন। আর সব থেকে একটা খুব আনকমন প্রশ্ন দেয় সেটা হচ্ছে গেমিউল গঠনের মাধ্যমে কে জনন সম্পন্ন করে, সেটি উত্তর হবে স্পঞ্জ। এছাড়া তোমার শাখা কলমে যে জোর কলম এক বীজপত্রীদের করা যায় না কেন, সেটা একটা প্রশ্ন দেয়। জোর কলমে সিওনো স্টক কি, জোর কলম কি। দেখো প্রশ্ন নানাভাবে করা যায়, এমসিকিউ এবং দু নম্বরে না কোশ্চেনটাকে আমরা যেভাবে খুশি মনে করা যায়। ক্যাম্বিয়ামের গুরুত্ব কি সেটাও করে রাখতে পারো। এছাড়া তোমার যে সাইনার্জিডস, হ্যাঁ, তারপর গর্ভযন্ত্র, সেগুলো কি জিনিস, দ্বিনিষেক কাকে বলে, তারপরে তোমার ইমাস্কুলেশন কি, সেগুলো থেকে, তারপরে বায়ু পরাগী পক্ষী পরাগী যে ফুলগুলো আছে, তারপরে বাদুর পরাগী সেই বা পতঙ্গ পরাগী, সেই প্রতিটার একটা করে উদাহরণ করেছে, ওই যে কোন গাছে অ্যাকচুয়ালি দেখা যায়, ঠিক আছে। আর মেন্ডেলের যদি বংশগতিতে আসি, সেখানে অসম্পূর্ণ প্রকটতা খুবই গুরুত্বপূর্ণ, যে জিনিসটা কি এবং কাদের দেখা, কোন গাছে দেখা যায় সেটা। আর বড় প্রশ্ন, আর তোমার এই যদি অভিব্যক্তি অভিযোজনে আসি, সেক্ষেত্রে হট ডাইলিউট স্যুপ কি, কোন বিজ্ঞানী বলেছেন, প্রোটোবায়ন, মাইক্রোস্ফিয়ার, কোয়াজারভেট, নগ্নজিন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কি জিনিস নগ্নজিনটা? নগ্নজিনটা সেই ছিল না যে যখন তোমার একদম জীব সৃষ্টি হয়েছিল তখন তো তোমার কি হয়েছিল যে আরএনএ ওয়ার্ল্ড ছিল, তখন তো মানে একদম ক্রোমোজোম হয়নি, প্রোটিন সমন্বিত ক্রোমোজোম গঠিত হয়নি, তখন ডিএনএটা জাস্ট কোষের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকতো, একদম অনুন্নত জীব। তখন সেই সমস্ত জীবেদের যে তোমার যেহেতু মানে ক্রোমোজোমটা বা ডিএনএটা, ক্রোমোজোম তো ছিল না, সেই ডিএনএটা কোনো প্রোটিন দ্বারা আবৃত না থাকায় নগ্ন অবস্থায় সাইটোপ্লাজমে ছড়িয়ে ছিটিয়ে থাকে বলে তাকেই বলা হয় নগ্নজীব। এবং পৃথিবীর মুক্ত পরিবেশে যে প্রথম কী ছিল না, অক্সিজেন ছিল না, এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে অনুপাতটা মিলার ও উডের পরীক্ষায় যে অনুপাত, অর্থাৎ two is to two is to one, যেখানে মিথেন, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন, হাইড্রোজেনটা এক অনুপাত, সেটা খেয়াল রেখো, পরীক্ষা অনেক সময় হাইড্রোজেনটাকে মাঝে দিয়ে দেয়, তখন কিন্তু two is to two is to one হবে না, মাঝে দিয়ে দিলে হয়ে যাবে two is to one is to two. তো সেই জন্য এগুলো একটু খেয়াল রেখো।
আর্কিওপটেরিক্স খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর্কিওপটেরিক্সকে কেন আমরা মিসিং লিঙ্ক বলি, কেন আমরা হৃদযোজক বলি, এবং সেখানে পক্ষী এবং স্তন্যপায়ীর দুটো করে বৈশিষ্ট্য। এছাড়া প্লাটিপাস, তারপর তোমার গিঙ্গো বাইলোবা অর্থাৎ যে জীবন্ত জীবাশ্ম তারও উদাহরণ কি এবং কাজ মানে জিনিসটা কি সেটা একটু করে যাও। মরু অভিযোজন এবং আমাদের যে দেহের পৌষ্টিকতন্ত্র এবং যে তোমার কঙ্কালতন্ত্রের যে নিষ্ক্রিয় অঙ্গগুলোর নাম। হ্যাঁ, আর একটি জিনিস খুব দেয় নিকটিটেটিং পর্দা, এটির আরেকটি নাম হচ্ছে প্লিকা সেমুলানারিস, ঠিক আছে, সেমুলারিস বা এরকম কিছু একটা নাম আছে, আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। তো সেই সেমুলারিস বা প্লিকা সেমুলারিস, I think সেমুলানারিস বা এরকম কিছু একটা নাম হবে, তো সেটা খেয়াল রেখো যে তৃতীয় পর্দা অর্থাৎ নিকটিটেটিং পর্দাকেই বলে কিন্তু, ঠিক আছে। এবং পটকার যে গ্রন্থিগুলো আছে, রেড গ্রন্থি এবং রেটিয়া মিরাবিলিয়া, খুব ভালো করে করেছো, তাদের কাজ কি সেটা। ব্লু বেবি সিনড্রোম লাস্ট চ্যাপ্টারের জন্য, ব্লু বেবি সিনড্রোম কি, কেন হয় সেগুলো দেখেছো। আর অ্যাজোলাতে কোন সায়ানোব্যাকটেরিয়া থাকে, নস্টক থাকে অ্যাকচুয়ালি। শব্দ দূষণের ফলে আমাদের কি ক্ষতি হয়, বায়ু দূষণের প্রতিটা দূষণ যেগুলো আছে তার প্রতিটা দূষণের একটা করে দুটো করে কারণ, দুটো করে ফলাফল করেছো। ইউট্রোফিকেশন, জৈব বিবর্ধন এবং বায়োম্যাগনিফিকেশনের মধ্যে একটা আসবে। ইউট্রোফিকেশনের ফলাফল কি, বায়োম্যাগনিফিকেশনের ফলাফল কি এবং জৈব সঞ্চয়নের ফলাফল কি করেছো। বড় প্রশ্নের সাথেও ছোট যেটা অ্যাসিড বৃষ্টি দু নম্বরের জন্য, অ্যাসিড বৃষ্টি কি, কেন হয় সেটা খুবই গুরুত্বপূর্ণ, এবং গ্রিন হাউস এফেক্ট কি বা বিশ্ব উষ্ণায়ন কি, তার ফলে কি হয় সেটাও বড় প্রশ্নের সাথে সাথে ছোট প্রশ্ন অলরেডি কভার হয়ে যাচ্ছে। আর যে রোগগুলো রয়েছে, হাঁপানি, ফুসফুসের ক্যান্সার, এদের প্রতিটার কারণ এবং লক্ষণ ভালো করে করেছো, মোরাল লেস এইগুলো করেছো। এবং প্যান যেটা গৌণ বায়ু দূষক সেটি ভালো করে করো, যে গৌণ বায়ু দূষকের একটি নাম প্যান এবং পুরো নাম হচ্ছে পারক্সি অ্যাসিটাইল নাইট্রেট। তো এই জিনিসগুলোকে খুব ভালো করে কভার আপ করো, বইটা দু তিনবার রিডিং দাও, এমসিকিউ আটকাবে না, দু নম্বরের কোয়েশ্চেনও তুমি লিখতে পারবে এবং বড় প্রশ্নের জন্য তো আমি বললাম। তো খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করো, হাতে খুব কম সময় এবং নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করো, কোনো টেনশন না, যা পারবে সেটা লিখে দিয়ে আসবে, that's it. এবং খুব ভালো করে প্রিপারেশন নাও এবং এখনও হাতে সময় আছে কিছুটা, যার জন্য তুমি জিনিসগুলো বারবার রিভাইজ করো। তো পরবর্তী ক্লাসের আগে এখন thank you so much, এখন আসছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।